ইউরোপে খালি বোতল বিক্রি করে আপনারা মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমি যে ভিডিওটা মানে করতেছি সেটা হচ্ছে আপনার ইউরোপের একটা বিষয়। সেটা হচ্ছে আমি দেখে খুবই হলাম যে এইখানে আপনারা খালি বোতল বিক্রি করেও মনে করেন যদি ইচ্ছা করেন তাহলে মাসে আপনারা লাখ টাকা ইনকাম করতে পারবেন, যদি সেরকম আপনারা ইচ্ছা করেন। মানে এইখানে এক কথায় বোতল বিক্রি করেও আপনার সংসারের খরচ উঠানো যেতে পারে। তো আসলে আমরা খালি বোতলগুলো ফেলাই দিই বা ই করি না। তো ইউরোপের মতন জায়গায় এই খালি বোতলে আপনার টাকা দেয় বা খালি বোতলে আমরা টাকা পাই। তো আমি আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। তো চলেন শুরু করি।
তো এইগুলো হচ্ছে আমাদের গুছানো বোতল, আরো কিছু আছে। তো এই বোতলগুলো আমরা নিয়ে যাব এক্সচেঞ্জ করার জন্য। এই খালি বোতলগুলো মনে করেন যে আমরা দিলে আমাদেরকে এক একটা বোতলের জন্য 50 পয়সা করে দিবে। তো সর্বপ্রথম কথা হচ্ছে এই যে লোগোটা আপনারা দেখতেছেন, এক্সের চিহ্ন লোগো, এটা অবশ্যই থাকতে হবে বোতলে, তা না হলে কিন্তু সেই বোতলগুলো আপনাদের নিবে না। তো সব বোতলগুলো চলে না, শুধুমাত্র এই যে বোতলের লোগোগুলো আছে সেইগুলোতেই আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। তো আমরা এখন যাব এই বোতলগুলো নিয়ে, আরো কিছু বোতল আছে সেইগুলো নিয়ে। তো আপনারা দেখতে থাকুন আমরা কয় টাকার বোতল বিক্রি করি এবং সে টাকাগুলো আমরা পাই কিনা এবং কি করা যায়।
Talking in my sleep at night, making myself crazy. Out of my mind, out of my mind. Wrote it down and read it out, hoping it would save me. Too many times, too many times. My love, he makes it feel like nobody else, nobody else. But my love, he doesn't love me, so I.
তো এখন আমরা চলে আসলাম সুপার শপে। এই সুপার শপ থেকে আমরা এই বোতলগুলা এক্সচেঞ্জ করব। আপনারা যে কোনো বড় বড় সুপার শপে গেলেই এই ধরনের মেশিন আপনারা দেখতে পারবেন। এই যে আমার ভাই, সে এখন বোতল নিয়ে আসছিল। তো এইখানে তার কিছু বোতল ছিল, আমাদের কিছু বোতল ছিল, অ্যাভারেজ করে আমরা এই করতেছি। এবং পাশেও আপনারা দেখতে পারতেছেন বিদেশি যারা আছে, একটা ছেলে এবং একটা মেয়ে, তারা এই চেঞ্জ করতেছিল। তো যেগুলো চলবে না সেগুলো নিচেই রাখে দেয়। তো এখন আমাদের এই যে অলরেডি 9 টাকা 50 পয়সা হয়ে গেছে এই দেশের টাকা। তো আমরা এখনো দিচ্ছি, লাস্ট 10 টাকা হয়েছে। এরপরে আরেকটা থেকে গেছিল, সেটা পরে দিয়ে আমরা আরো 50 পয়সা নিলাম, মোট আমাদের 10 টাকা 50 পয়সা হলো। তো এটা নিয়ে আমরা এখন যাব সুপার শপের ভিতরে এবং ক্যাশ কাউন্টারে যেয়ে এই স্লিপটা আমরা দিলেই আমাদেরকে টাকা দিয়ে দেবে এবং আমরা চাইলেই কিন্তু এইখান থেকে মাল, এই টাকার পরিমাণে আমরা মাল কিনতে পারবো। তো এমনিতেও আমরা কিছু বাজার সদাই করবো, চাল ডাল, সেই জন্য আমরা এখান থেকে নিয়ে একবারে ঢুকতেছি। তো আপনারা চাইলে টাকাও নিতে পারবেন এবং চাইলে আপনারা এখান থেকে আপনাদের টাকা না নিয়ে মালটাও নিতে পারবেন।
তো এই যে এখন এই ম্যামের কাছে আমরা এই স্লিপটা দিব, যেটা ওই বোতল দেওয়ার পরে বোতলের মেশিন থেকে আমাদের দিছিল। তো সবসময় আমাদের কিন্তু একটা বোতলে 50 পয়সা করে দিছিল। তো এখন আমরা 10 টাকা 50 পয়সা হয়েছিল, তাই ম্যামের কাছে দিয়ে আমরা এই যে নিলাম, আমাদেরকে 10 টাকার একটা নোট এবং 50 পয়সার একটা কয়েল দিছে। তো আপনারা দেখতেই পারলেন। তো এইভাবে কিন্তু আপনারা ইউরোপের যে কোনো জায়গায় আপনারা কিন্তু বোতল বিক্রি করেও মাসে আপনারা লাখ টাকা ইনকাম করতে পারবেন, যদি আপনি সেরকমভাবে ইচ্ছা করেন। আর এছাড়া আপনার জমানো বোতল দিয়েও আপনি কিন্তু আপনার সংসারের কিছুটা কস্ট আপনি উঠাতে পারবেন। তো আমরা জাস্ট 20টা বোতল নিয়ে আসছিলাম, তো 20টা বোতলে 10 টাকা পাইছি, পরে আর একটা বোতল ছিল এখানে, সেটা দিছিলাম, 50 পয়সা পাইছি। তো যাই হোক, সবাই দেখলেন, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।